মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মোহাম্মদ কালমে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, পর কলেমা দিবারাতি, কলেমা বিনে নেই কো গতি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال الله تعالى أيضا في كتابه: يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوا بكرة وأصيلا.
وقال الله تعالى في آية أخرى: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: ولنفسك عليك حقا ولزوجك عليك حقا ولجسدك عليك حقا فمن رغب عن سنتي فليس مني. وقال النبي صلى الله عليه وسلم: من قال آخر كلمات لا إله إلا الله دخل الجنة. প্যারে হাজিরিন মজলিস, আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার ভাইজানেরা, আলেম উলামায়ে কেরাম, হাফিজে কুরআন, আমাদের মসজিদের ইমাম, আমাদের মসজিদের মুয়াজ্জিন সহ আল্লাহ পাকের নামাজি মুসল্লি বান্দারা, বিশেষ করে আজ মহান ইসালে সবাবের একনিষ্ঠ খাদেম কর্মী আমার কমিটি ভাইজান গণেরা, আমাদের খয়েরপুর উত্তরপাড়া জামে মসজিদ প্রাঙ্গণের ইসালে সবাবের আমাদের মাদ্রাসার কমিটি ভাইজানেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে, দূর দূরান্তে বসে থাকা পর্দা নেশিনা আমাদের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আল্লাহ পাক আপনাকে আমাকে এক জায়গায় বসিয়ে একত্রিত করে আল্লাহ আল্লাহ রসুলের দুটো কথা শুনবার মতন তৌফিক এনায়েত করেছেন। তাই আমরা সকলে মিলে আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। এই সময়টিতে আল্লাহ পাক কিছু মানুষকে রোগ দিয়ে, বিমার দিয়ে, নার্সিংহোমে, হসপিটালে, বাড়িতে আল্লাহ শুইয়ে রেখেছেন। কিছু মানুষ শয়তানি ধোকায় পড়ে তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, জেনার আড্ডায়, নোংরা জায়গাতেও কিছু মুসলমান বসে আছে। আবার কিছু মুসলমান বর্তমান সময়ে তারা আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করার জন্য ইহুদি বেঈমান কাফেরদের কঠিন অত্যাচারের ভিতরে পড়ে আছে। রব্বুল আলামিন আল্লাহ পাক আপনাকে আমাকে সর্বদিক থেকে হেফাজত করে অল্প কিছু সময়ের জন্য দুনিয়ার বুকের বেহেশতের বাগানে একত্রিত করেছেন। তাই আমরা সকলে মিলে আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। পবিত্র মাস, এই মাসটা আল্লাহ আল্লাহ রসুলের কাছে বড় দামি মাস। যে মাসটাতে আমরা একত্রিত হয়েছি এটা আরবি মাস, এই মাসের নাম হলো শাবান। যে মাসটাকে আমরা কদিন আগে বিদায় দিয়ে এলাম সেই মাসটার নাম ছিল রজব। আবার কিছুদিন পরে আমরা যে মাসটা পাবো সেই মাসটার নাম হলো কি নাম? রমাদান। আমাদের সেহরি খাবার মাস কিছুদিন পরেই আসছে। বলুন না আলহামদুলিল্লাহ। খুশি মনে তো যে আল্লাহ রসুল যখন রজবের চাঁদ দেখতে পেতেন, আল্লাহ রসুল দুয়ার ভিতরে একটা দোয়া শামিল করে নিতেন। কি দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রসুল দোয়া চাইতেন, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহ আপনি বরকত দেন, ওয়া শাবান, রজব ও শাবান, রজবের চাঁদে এবং শাবান মাসের চাঁদে, ও বাল্লিগনা রমাদান, আমাদের হায়াতগুলোকে টেনে রমজান পর্যন্ত আপনি পৌঁছে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। নবী দোয়া চাইতেন।
রজবের চাঁদে আল্লাহ রাসূল নফল রোজা রাখতেন। কেন? চারটে মাস হলো আল্লাহর মাস, শাহরুল্লাহ, আল্লাহর মাস। এই চারটের ভিতরে প্রথম মাসের নাম হলো জিলকদ, দ্বিতীয় মাসের নাম হলো জিলহজ, তৃতীয় মাসের নাম হলো মুহররম, চতুর্থ মাসের নাম হলো রজব। এই চারটে কার মাস? আর আটটা কার মাস? আর আটটা কার মাস? ওটাও আল্লাহ। তবে এই চারটে মাসে আমার নবী, আমার আল্লাহ নিজে বলেছে চারটে মাস হলো আমি আল্লাহ আমার মাস। তাই আল্লাহ রসুল বলতেন রজবের চাঁদ আল্লাহর চাঁদ, শাবান মাসের চাঁদ আমি রসুলুল্লাহর চাঁদ, রমজানের চাঁদ হলো আমার উম্মত উম্মতিদের চাঁদ। একটু মহব্বতে বলুন না, একটু ভালোবাসায় বলা যাবে না? না রে দেখবে। আল্লাহ রসুল বলেন এই পবিত্র শাবান মাসের চাঁদে একটা রাত আছে যাকে আমরা বলি মধ্য রজনী, যাকে আমরা বলি শবে বারাত বা লাইলাতুল মুবারাকা। এমন একটা রাত, এমন একটা রাত যে রাতে আল্লাহ পৃথিবীর সমস্ত ইমানদারের জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। শুধু দুই শ্রেণীর গুনাহকে আল্লাহ মাফ করবেন না। এক নাম্বার হলো হিংসুক, হিংসা করে, হিংসুকের গুনাহ আল্লাহ শাবান মাসেও মাফ করেন না। আর দ্বিতীয় নাম্বার হলো যে অপরের হক মেরেছে, এতিমের হক মেরেছে, সাধারণ মানুষের হক মেরেছে, ভাই হয়ে ভাইয়ের হক মেরেছে, ওই ব্যক্তির গুনাহ আমার আল্লাহ মাফ করার দায়িত্ব নেবেন না। যে হক মেরেছে সে যতদিন ওর কাছে মাফ না চায়, যার হক মেরেছে সে যতদিন না মাফ করে, এই দায়িত্বটা আল্লাহ পাক নেবেন না। এই দুই শ্রেণী ছাড়া। জিবরাইল ফেরেশতা বলেছিলেন আসমান থেকে কতটা পানি পড়ে, এটা আমার পক্ষে গুনাহ সম্ভব, আমি গুনে নিতে পারবো কতটা পানি পড়েছে। তো শাবান মাসের রাত্রিরে, শবে বারাতের রাত্রিরে আল্লাহ বান্দাদের কি পরিমাণে মাফ করে গুনাহ, এটা আমার পক্ষে গুনাহ সম্ভব নয়। একটু মহব্বতে বলা যাবে না? সেই মাস আমরা পেয়েছি, আর কদিন পরেই আমাদের কাছে সেই রাতটা আসবে, বড় বরকতপূর্ণ রাত।
এই সমস্ত মাসগুলোকে আল্লাহ বান্দাদের করে অফার দেয়, অফার দেয়। এই সমস্ত মাসগুলোকে আল্লাহ বান্দাদের করে সুযোগ দেয়। আমরা আখরি নবীর উম্মত হতে পারি, আমরা আখরি নবীর উম্মত হতে পারি। আমাদের হায়াত 60, 70, 80, 75, 80 হতে পারে, কিন্তু অন্য নবীর উম্মতদের হায়াত 150, 200, 300, 900, 1100 বছর হতে পারে। তবে 60 বছরের জিন্দেগিতে আমরা যেই ইবাদতটা করব, ওরা 1100 বছরে ইবাদত করো আমাদের সমতুল্য হতে পারবে না। কিয়ামতের ময়দানে আখরি নবীর উম্মতদের নেকি আমলের খাতাটা, পাল্লাটা আল্লাহ সবচাইতে বেশি ভারী করে দেবেন। একটু মহব্বতে বলা যাবে না? না বসলে জানবে কি করে? শুধু ঘুরলে হবে? এখানে না বসলে শিখবে কি করে? আমার মেজলা হুজুর কেবলা বলতেন, ওয়াজের মাহফিলটা হলো মুরব্বীদের একটা মাদ্রাসা। মেজলা হুজুর কেবলা বলতেন, এটা হলো মুরব্বীদের মাদ্রাসা। যে সমস্ত মুরব্বী মানুষরা শরীয়তে মাসলা মাসাইল কিছু জানে কিছু জানে না, যাদের জানার ভিতরে কিছু কমতি আছে, কিছু অজানা আছে, তারা যদি একটু মাহফিলে গিয়ে যদি বসে, আর আলেম উলামা হযরতরা যদি একটু মাসলা মাসাইল যদি একটু ওয়াজ নসিহত করে, আলোচনা করে, তা মুরব্বীরা নিজেদের ভুলগুলো তারা ঠিক করে নিতে পারবে। আপনি মনে করেন ওয়াজ দিয়া মানে বেকার, আপনি যদি নিতে না পারেন তাতে আমরা কি করব? আলেম উলামারা বলে না, ওয়াজ নসিহত করে না। আপনার গ্রামে যদি বছরে যদি 10টা জলসা হয়, আশপাশে যদি 10টা জলসায় হাজির দেন, এক একটা জলসা থেকে আপনি একটা করে যদি মাসলা শেখেন, আপনার বছরে 10টা নতুন নতুন মাসলা শেখা হবে। আপনি যদি না শেখেন, যদি বলেন হুজুর আর শিখে লাভ কি আছে, একটা পা তো কবরে চলেই গেল, লাভ মানে? আল্লাহ রসুল বলেছেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য শরিয়াতি ইলম শিক্ষা করাটাকে আল্লাহ ফরজ করে দিয়েছে। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, মা বাপের খেদমত করাটা যেমন ফরজ, হালাল পয়সা রোজগার করাটা যেমন ফরজ, এলেম শিক্ষা করাটাও হলো কি ফরজ? দাড়ি পেকে গেছে, সাদা হয়ে গেছে, মাথার চুল সাদা হয়ে গেছে, আর এখন মক্তবে গিয়ে বাচ্চাদের সঙ্গে পড়তে বসাটা সম্ভব কি আপনার পক্ষে? একটু হাঁ হু দেন, পারবেন? শিখবেন তো? মক্তবে যাবেন না, মাহফিলে বসবেন না, তো শিখবেন কোথায়? সারা জীবন মূর্খ হয়ে জাহেল হয়ে এলেম যদি অর্জন না করেন, যার ভিতরে শরীয়তি জ্ঞান নেই, এলেম নেই, ওই ব্যক্তিটার কাছে গরুর গোবর আর হালুয়ার মধ্যে কোনো পার্থক্য আছে? বলেন, ওর কাছে দুটোই এক। আমি যদি আপনাকে একটা অন্ধকার ঘরের মধ্যে প্রবেশ করিয়ে একটা পাত্রতে কিছুটা যদি গরুর গোবর দিই, আর একটা পাত্রতে কিছুটা হালুয়া দিয়ে, দুটো যদি আপনার সামনে যদি রেখে দিয়ে ঘরে দরওয়াজা জানালা বন্ধ করে অন্ধকার ঘরে যদি আপনাকে বলি কোনটা গোবর আর কোনটা হালুয়া একটু খুঁজে বার করে দেন, এটা কি আপনার পক্ষে সম্ভব? সম্ভব? বলেন, সম্ভব কি? একবার গোবর ঘাঁটবে হাতে করে, আর একবার কি ঘাঁটবে? হালুয়া ঘাঁটবে। এবার ঘেটে ঘুটে যখন হয় না তখন কি করবে বলুন তো? শুকবে। আর শুকলে হবে কি? শুকার আগে তো গোবর আর হালুয়া তো মিশিয়ে বসে আছে, আর শুকে লাভ আছে? গোবরটাকে শুকছে হালুয়ার মতো, হালুয়া শুকছে গোবরের মতো। এবার শুকেও যখন হচ্ছে না তখন কি করবে? জিভে দিয়ে দেখছে কোনটা কেমন খেতে। অন্ধকার ঘরের ভিতরে যেমন গোবর আর হালুয়া আলাদা করা সম্ভব নয়, একটা জাহেল অশিক্ষিত, যার ভিতরে শরীয়তে এলেম নেই, ওই ব্যক্তিটার কাছেও হারাম হালাল জায়েজ নাজায়েজ এগুলো আলাদা করা ওই ব্যক্তিটার পক্ষেও সম্ভব কখনো না। শুধু নামাজ পড়লেই হলো? কতগুলো নামাজি দেবেন মসজিদে ঢুকে ইমামের পিছনে তাকবীর, আল্লাহু আকবার, ওপর দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে কোন পাখাটা কত জোরে ঘুরছে। বলেন, যতক্ষণ আমরা তাকবীরে তাহরিমা দিয়ে প্রথম তাকবীর দিয়ে হাত বাঁধবো, যতক্ষণ আমরা দাঁড়িয়ে থাকবো, ততক্ষণ আমাদের চোখের দৃষ্টিটা কোন দিকে থাকবে? কোন দিকে? সেজদার জায়গায়। যখন আমরা রুকুতে যাব তখন আমাদের চোখের দৃষ্টিটা কোন দিকে থাকবে?
দুই পায়ের মাঝখানে। যখন আমরা সেজদায় যাব তখন আমাদের চোখের দৃষ্টিটা কোন দিকে থাকবে? কোন দিকে? নাকে। যখন আমরা বৈঠক করব তখন আমাদের চোখের দৃষ্টিটা কোন দিকে থাকবে? চোখের দিকে, বুকের দিকে, না পেটের দিকে, না কোলের দিকে, না সেজদার দিকে, কোন দিকে থাকবে? কোলের দিকে। এটা হলো নামাজ পড়ার একটা তরিকা, একটা নিয়ম। আপনি এইভাবে নামাজ না পড়লে আপনার মনটাকে নামাজের ভিতরে আপনি রাখতে পারবেন না। এলেম, এবার কিছু এলেম থাকবে, সে আমাদের জানা নাও থাকতে পারে। তার জন্য আলেম উলামা মুফতি মুহাদ্দিস আছে, তাদের থেকে আমরা সাহায্য নেব। আল্লাহ কুরআন পাকের মধ্যে বলেছেন, ফাসআলু আহলা যিকরে ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যেটা জানো না তোমরা জেনে নাও জাননে ওয়ালাদের কাছ থেকে। আল্লাহর কুরআন। শরীয়তের মাসলা হলো ইমাম থাকবে আগে, মুসল্লি থাকবে পিছনে। এখন পিছনে নামতে নামতে যদি দু চারটে কাতার যদি মসজিদের নিচেও হয়ে যায়, এনাদের নামাজ হবে না হবে না? কি বলছেন? হবে। এখন কোন মুসল্লি যদি ইমামের আগে গিয়ে নিয়ত করে তার নামাজ? এখন কোন মুসল্লি আগে গেলে তার নামাজ হবে না। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখছি আমাদের খয়েরপুর, আমাদের লাউহাটি, পাকাপুর, এই সমস্ত গাজীপুর, এই সমস্ত এলাকার বেশ কিছু মসজিদ দেখবেন এখন দুতলা তিনতলা করে হয়ে গেছে। সেখানে গিয়ে দেখবেন ইমাম সাহেব নিচে আর মুসল্লি সাহেব কোথা? মুসল্লি কোথা? ইমামের মাথার উপর। যে সমস্ত মসজিদে ইমামকে নিচে রেখে মুসল্লি মাথার উপরে উঠে গেল, তাদের নামাজ হবে না হবে না? একটু হাঁ হু কিছু দেন। তাদের নামাজগুলো হচ্ছে না হচ্ছে না, হবে না হবে না? আল্লাহ রসুলের জামানায় দোতলা মসজিদ ছিল। আজ থেকে 50 বছর আগে আপনাদের খয়েরপুর গ্রামে দোতলা ঘর ছিল। 50 বছর আগে যদি দোতলা ঘর না থাকে, আজ থেকে 1450 বছর আগে দোতলা মসজিদ ছিল? ছিল না।
আল্লাহ নবীর কোন সাহাবারা রাসূলুল্লাহকে নিচেই রেখে ওপরে নামাজ পড়তে উঠেছে? তাহলে নবীর জামানায় ছিল না, সাহাবার যুগে ছিল না, তাবেঈনদের যুগে ছিল না, ইমামদের যুগে ছিল না, বর্তমান যুগে আসে না নাই? কে করতে বলল? কে বলল দোতলায় নামাজ পড়লো নামাজ হবে? এই কথাটা আপনাকে বলল কে? বলে আপনার বউয়ের শরীরটা অসুস্থ, শরীরটা খারাপ, তাকে নিয়ে আপনি হসপিটালে গেলেন, কি আপনার বোন কি আপনার মা, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলছে শরীরে রক্ত কম। এই মানুষটাকে এখন বাঁচাতে গেলে, মহিলাটাকে বাঁচাতে গেলে এখন শরীরে রক্তের দরকার। আপনি জিজ্ঞাসা করলেন আমার মায়ের রক্তের গ্রুপ কত, কি আমার বোনের, কি বৌমা? উনি বললেন এ পজিটিভ। আপনি ব্লাড ব্যাংকে গেলেন, দু বোতল রক্ত নিয়ে আপনি হসপিটালে এসে ডাক্তারবাবুকে দিলেন, ডাক্তারবাবু সেই রক্তটা নিয়ে আপনার বউয়ের শরীরে কি বোনের শরীরে পুশ করে দিল। এখন আমার কথা হচ্ছে, যে রক্তটা ওনার শরীরে দেওয়া হলো, এটা মুসলমানের রক্ত না কাফেরের রক্ত? রক্তটা কার? ইমানদারের রক্ত না বেঈমানের রক্ত? ভালো মানুষের রক্ত না সুদখোরের রক্ত? রক্তটা কার? আপনাদের জানা আছে রক্তটা কার? তাহলে এই যে রক্তটা যে ওনার শরীরে দেওয়া হলো, শরিয়ত মোতাবেক কাজটা ঠিক হলো না ভুল হলো? এটা আমার সাথে কথা বলে, কাজটা ঠিক হলো না ভুল হলো? আপনার মা আল্লাহ হায়াতে বরকত দেন, আপনার মা যখন ইন্তেকাল করবে, এখানে জানাজার নামাজ পড়িয়ে খাটিয়া করে যখন আপনি তাকে কবরস্থ করার জন্য নিয়ে যাবেন, গ্রামের একটা মানুষ যদি আপনাকে বলে তোর মায়ের খাটিয়াটা একটু আমার কাঁধে দে, আমি একটু বয়ে বয়ে নিয়ে যাই, আপনি দেবেন না দেবেন না? তাও কথা বলে, দেবেন না দেবেন না? দেবেন। কেন দেবেন? কেন দেবে? ওটা একটা পুরুষের লাশ না মহিলার লাশ? লাশটা পুরুষের না মহিলা? মহিলা। তা মহিলার লাশ যদি হয়, আপনার মা বেঁচে থাকা অবস্থায় এই মানুষটার মুখ দেখাটা আপনার মায়ের জন্য হালাল ছিল না হারাম ছিল?
কথা বলে হারাম ছিল। যার মুখ দেখাটা হারাম, সেই রকম মানুষ কি আপনার মায়ের খাটিয়া বইতে পারবে? যার মুখ দেখাটা আপনার মায়ের জন্য হারাম ছিল, সেই রকম মহিলা কি আপনার মায়ের খাটিয়া তুলতে পারবে? সেই রকম পুরুষ পারবে? তাহলে সামান্য যদি যার মুখ দেখা হারাম, সেই রকম ব্যক্তি যদি আপনার মায়ের খাটিয়া তুলতে না পারে, তাহলে যার মুখ দেখা হারাম তো দূরের কথা, একটা বেঈমানের রক্ত আপনার মায়ের জন্য নেওয়াটা কি করে জায়েজ হবে? এইরকম প্রশ্ন আপনাকে সারা রাত করা যাবে, যার উত্তর আপনি কোরআন হাদিস থেকে খুঁজে বার করতে বলেন বলেন পারবেন। কি করবেন? আল্লাহ কোরআন পাকে বলেছে, ফাসআলু আহলা যিকরে ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যেটা জানো না তোমরা জেনে নাও, জাননেওয়ালাদের এলেম। এবার এলেমের ভিতরে কিছু ভাগ আছে, সব এলেম অর্জন করা লাগবে না। কতটুকু এলেম শিক্ষা করা ফরজ না, যতটুকু জানলে আপনি শরিয়াত মোতাবেক চলতে পারবেন অতটুকু এলেম শিক্ষা করা আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ করে দিয়েছেন। তার ভিতরে প্রথম এক নম্বর এলেম হলো কোরআন পাক শিক্ষা করা, এটা হলো ফরজ। কোরআন পাক শিক্ষা করা করতেই হবে। এলেমের ভিতরে চারটে ভাগ, যে কোনো শিক্ষা করা ফরজ। এক নাম্বার হলো ইলমে আকায়েদ, বিশ্বাসগত এলেম। দ্বিতীয় নাম্বার ইলমে মুআমালাত, সম্পর্কগত এলেম। তিন নাম্বার ইলমে ইবাদাত, আমল সংক্রান্ত এলেম। চতুর্থ নাম্বার ইলমে সিয়াসাত, রাজনীতিগত এলেম। ভারতবর্ষে যেমন একটা নীতি আছে, বাংলাদেশের একটা নীতি আছে, একটা সংবিধান আছে, ঠিক ওই রকম আল্লাহর কোরআনের একটা সংবিধান আছে। আল্লাহর কোরআনের সংবিধান হলো, কোন মুসলমান যদি চুরি করে, শরীয়তের মাসলা হলো তার হাতটাকে কি করো, কেটে দাও। কি গো, তার হাতটাকে কেটে দাও।
কোন মুসলমান যদি মদ খায়, শরাব পান করে, শরীয়তের মাসলা হলো তাকে গাছে বেঁধে 70টা চাবুক মারো। শরীয়তের মাসলা হলো, আল্লাহর সংবিধান নিয়ম হলো, কোন মানুষ যদি জেনা করে তাকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে পাথর মেরে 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 ফেলে। আমার কথা বুঝতে পারছেন? এটা আল্লাহর কোরআনের আইন। ইলমে মুআমালা, সম্পর্কগত ইলম। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন ভাই বোন হিসাবে। আমরা সবাই আদম নবীর সন্তান, ছেলে মেয়ে। তারপরেও আল্লাহ পাক আমাদের জন্য কিছু মহিলাকে বিয়ে করা হালাল করেছেন, আবার বেশ কিছু মহিলাকে বিয়ে করা আল্লাহ আমাদের জন্য কি করেছেন? হারাম করে দিয়েছেন। কিছু মহিলার চেহারা দেখা আল্লাহ জায়েজ করেছেন, কিছু মহিলাকে পর্দা করাটাকে আল্লাহ ফরজ করেছেন। এই সম্পর্কে জ্ঞান প্রত্যেকটা মুসলমানকে রাখাটা কি হবে? কি হবে বলেন বলেন? ফরজ। যাত্রার ঘরে ইচ্ছা মতো ঢুকতে পারবেন না, যাকে তাকে ইচ্ছা মতো বিয়ে শাদী করতে পারবেন না। ছেলের জ্ঞানই নেই, খালাকে বিয়ে করে বসে। বলে এটা হালাল না হারাম? কথা বলে। ভাগনা ভাগ্নি, মামা হয়ে ভাগ্নিকে বিয়ে করে বসে আছে, এটা হালাল হলো না হারাম হলো? এক জায়গায় একটা মেয়ে বিয়ে শাদী করে দুটো বাচ্চার মা হয়ে সুখে শান্তিতে সংসার করছে, আবার তার পাশে গিয়ে আর একজন লাইন লেগিয়েছে, ফেসবুক ঘেটে ঘেটে বন্ধু।